আসসালামু আলাইকুম, সৌদি আরব Riyadh থেকে আমি সুজন বলছি। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি কোম্পানি হাতে পেয়েছি আজকে। এটা হলো আলবাহার একটি কোম্পানি। আতিক ভাই উনি ফোনের মাধ্যমে আমাদেরকে কাজটি দিয়েছে আলবাহা থেকে। ওনার কোম্পানির নাম সালালা আলবাহা। তো উনি মুন্সিগঞ্জ ওনার বাড়ি, আতিক ভাইয়ের বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আতিক ভাইয়ের বাড়ি।
না না, আমার আমার বাড়ি সিরাজগঞ্জ।
তো আতিক ভাই এখন থেকে ইনভেস্টর লাইসেন্স করে সৌদিতে নিজেই নিজের কফিল হয়ে গিয়েছে এবং যারা আলবাহা আলবাহাতে আছেন তারা এখন থেকে আতিক ভাইকে পাবেন। উনি এখন নিজেই মালিক কোম্পানির। আতিক ভাই, আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
বলবো এটাই যে আমি অনলাইনের মাধ্যমে আপনাকে আমি পাইছিলাম আর কি, আমার বন্ধুর মাধ্যমে। তো আমার বন্ধু যখন বললো যে আহ, আপনার নাম্বার দিচ্ছে আর কি আমার, ঠিক আছে না, দিয়ে বলতে যে তুই এই সুজন ভাইয়ের সঙ্গে কথা বলা, তুই যদি এটা করতে চাস তাহলে তার সঙ্গে কথা বলে দেখ কি হয়। পরে আমি আপনার সঙ্গে যোগাযোগ করি, আলহামদুলিল্লাহ আমি যে সময়টা আপনি দিয়েছিলেন তার আগে আমি কাজটা পেয়ে গেছি। খুব খুশি আমি, আমি হ্যাপি আর কি। আলহামদুলিল্লাহ,
আমি এখন আতিক ভাইয়ের কোম্পানিটি আতিক ভাইকে বুঝিয়ে দেবো। এটা হলো আতিক ভাইয়ের সিআর সিজিল। এবং আতিক ভাই একটা কথা বারবারই আমাকে জিজ্ঞেস করছিল যে আমার কোম্পানিটি কি এলএলসি কিনা, কারণ উনি যখন কাজ দিয়েছিল তখন উনি জানতো না যে কোম্পানি এলএলসি হয়। উনি আমাকে একদিন বলতেছিল ভাই আমার কোম্পানিটা এলএলসি কিনা, আজকেও বলছিল ওনার কোম্পানিটি এলএলসি। সৌদির আটটা সিজ আমি ওনাকে বুঝিয়ে দেবো। এবং বাংলাদেশের পেপার আমি বারবারই বলি বরাবরের মতন, আপনারা এই বাংলাদেশের পেপারগুলো করার সময় যাদের সাথে কাজ করবেন বলবেন ভবিষ্যতে যদি কোনো পেপারসে সমস্যা হয় এই পেপারসে, তাহলে ওই এজেন্সি যেন আপনাদের এই পেপারসগুলো ঠিক করে দেয়, তাহলে আপনি সমস্যায় পড়তে হবে না পরবর্তীতে। এবং আরেকটা কথা বলি, আমাদের এইখানে যারা ইনভেস্টর লাইসেন্স করেছেন অন্য অন্য জায়গায় বা আপনারা লাইসেন্স করে ফেলেছেন, অন্য খিদমাগুলো সার্ভিসগুলো প্রয়োজন, আমাদের মালাজ ব্রাঞ্চে সৌদি আরব Riyadh এ আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা সকলে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে খিদমা দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।